নমস্কার, আমি অলোক রঞ্জন, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। বন্ধুরা, আমি জাস্ট এক মাস আগে ভিডিও করেছিলাম। এক মাস আগে ভিডিও করে আপনাদেরকে জানিয়েছিলাম যে ডাব্লিউবিপিআরবি কেন তার পরীক্ষা নিচ্ছে না, এর জন্য দায়ী কে, ডাব্লিউবিপিআরবি নিজেই নাকি পশ্চিমবঙ্গ সরকার, নাকি এটা কোনো একটা অজুহাত। এই নিয়ে আমি আপনাদেরকে ঠিক এক মাস আগে ভিডিও করেছিলাম। আমি একবার টুক করে আপনাদেরকে জানিয়ে দিই বা দেখিয়ে দিই, যদি আপনারা কেউ ভিডিওটা না দেখে থাকেন তাহলে একবার দেখে নেবেন যে আমি এই ভিডিওটায় কেন এই কথাগুলো বলেছিলাম। এত বড় কথা বলেছিলাম যে কেন হচ্ছে না WBP KP পরীক্ষা, কি জানালো ডাব্লিউবিপিআরবি চেয়ারম্যান স্যার। আমাদের ছেলেরা ডেপুটেশন দিতে গেছিল, সেখান থেকে যা তথ্য তুলে এনেছিল সেই তথ্য আমি আপনাদের সামনে এক প্রকার র হিসেবে জানিয়েছিলাম। এবারে আপনাদেরকে এটা বুঝতে হবে, জানতে হবে যে এই সমস্ত পরীক্ষা রিলেটেড খবরাখবরের জন্য কোন কোন ইউটিউব চ্যানেল লাপালাপি ঝাপাঝাপি ইত্যাদি করে এবং তার পিছনে কারণ বা সত্যতা কতটা, এটা আপনারা খুব ভালোভাবে বুঝে গেছেন। এর মধ্যে আমি আজ পর্যন্ত কোনোদিন এই সব বিষয়ে লাপাইনি ঝাপাইনি, কারণ ওটা আমার কাজ নয়। আমার কাজ পড়ানো, লাপানো ঝাপানো যারা হাই জাম্প লং জাম্প দেয় ওদের কাজ, কেমন? তো আমি যে আপডেটগুলো আপনাদেরকে বরাবরই দিয়ে এসেছি, আমি দেরিতে দিয়েছি কিন্তু সঠিক দিয়েছি। কোনো আপডেট কোনো দিন আজ পর্যন্ত ভুলভাল দিইনি, যার কারণে আপনারা অনেকে আমাকে বিশ্বাস করেন, ভরসা করেন। যারা নতুন দর্শক আমি তাদের জন্য কথাগুলো বললাম, পুরনোরা সবাই জানেন। তো এখানে আমি লিখেছিলাম যে কে দায়ী, সরকার নাকি কোর্ট, নাকি এটা একদম অজুহাত। আমরা বুঝতে পারছিলাম যে সরকার দায়ী না কোর্ট দায়ী নাকি এটা একটা অজুহাত। আমি ডিটেলস আলোচনা করেছিলাম যতটা একটা টিচারের পক্ষে সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব, সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে নির্ভীক হয়ে আমি ততটাই বলেছিলাম। আপনারা যদি না দেখে থাকেন একবার অন্তত এটা দেখতে পারেন। জাস্ট এক মাস আগে আমি ভিডিওটা করেছিলাম এবং আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে যে কোনো সময় চেয়ারম্যান স্যারের বক্তব্য এরকমই, যে কোনো সময় নোটিফিকেশন আসতে পারে সরকার পক্ষ থেকে বা উপর মহল থেকে, যখনই ছাড়পত্র পাবেন উনি সব কিছু রেডি করে রেখে দিয়েছেন, শুধু ছাড়পত্র পেলেই হবে। ব্যাস, আজকে যদি ছাড়পত্র পান, বলছেন সকালে যদি পাই বিকেলের মধ্যে নোটিশ দিয়ে দেবো, বিকেলে যদি পাই সকালের মধ্যে নোটিশ দিয়ে দেবো। এতটাই বড় কথা বলেছিলেন। সেইটা আমরা কিন্তু পরশু দিনের সুপ্রিম কোর্টে যে রায় হলো ওবিসি কেস নিয়ে, সেই রায়ের পরের দিনই ওবিসি ক্যাটাগরি আপডেটের অপশন দিয়ে দিল ডাব্লিউবিপিআরবি এবং তার সঙ্গে এসএলএসটিও দিয়েছে, আমরা জানি। আজকে দেখুন কি সুন্দর করে জল জল করে আমাদের ডাব্লিউবিপিআরবি তার কি করেছে, তার কিন্তু নোটিফিকেশন জারি করে দিয়েছে। আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে ডাব্লিউবিপিআরবি লিখবেন, একদম প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে গভর্নমেন্ট ওয়েবসাইট, সেটাতে টাচ করবেন। টাচ করলে এরকম একটা ইন্টারফেস খুলবে।
এই মুহূর্তে ডাব্লিউবিপিআরবির যে ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ মানে ভীষণ student friendly, easy to use, মানে একদম চোখের সামনে সব কটা জিনিস রাখা আছে, আপনাকে বেশি কিছু সার্চ করতে হবে না। আগের ওয়েবসাইটে যে ইন্টারফেস ছিল সেটা আমাদের অনেক সমস্যা হতো, স্টুডেন্টেরও বুঝতে অনেক কিছু অসুবিধা হতো, খুঁজে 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 বার করতে হতো। এখন কিন্তু একদম জলের মতো সহজ। এটা ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যাবেন, দেখুন এখানে টেন্টেটিভ ডেটগুলো দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন, একদম লক্ষ্মী ছেলের মতো ডাব্লিউবিপির পরীক্ষাগুলো পরপর পরপর ডেট দেওয়া হয়ে গেছে। যদিও এটা টেন্টেটিভ ডেট, তবুও আপনারা দেখে নেবেন। এইখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই যে এই যে পনেরো দশে পরীক্ষা, পনেরো দশে পরীক্ষা এই ভদ্রলোক রবিবারে, এই পনেরো দশের পরী বারো দশের পরীক্ষাটা রবিবার, কিন্তু পনেরো দশ পড়েছে বুধবার। মানে আপনারা বুঝতে পারছেন যে পিআরবি কতটা অধীর আগ্রহে বসেছিল রিক্রুটমেন্ট করানোর জন্য, যে একটা রবিবারে পরীক্ষা হয়ে পরের রবিবারে যাওয়ার মতো সময় তার কাছে নাই, অত ধৈর্য তার কাছে নাই, বুধবারেই পরের পরীক্ষাটা দিয়ে দিয়েছে পনেরো তারিখে। কেমন? এবার এই পরীক্ষাটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম পরীক্ষাটা হচ্ছে preliminary examination for recruitment to the post of sub inspector, খুব ভালো কথা, আনআর্মড এবং আর্ম ব্রাঞ্চের কার? West Bengal police. তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের পরীক্ষা কবে? বারো দশ দু হাজার পঁচিশ, রবিবার পড়েছে, দুর্গাপুরে পুজোর ঠিক পরপরই, দুর্গাপুজো শেষ হচ্ছে তারপরেই পরীক্ষা। মন খারাপ করবেন না, বেশি ফুর্তি করার দরকার নেই দুর্গাপুজোয়। এবছর ফুর্তিটা বন্ধ রাখুন, আগামী বছর চাকরি পেয়ে দশ গুণ ফুর্তি করবেন। এখন যদি ফুর্তি করেন ভেতর থেকে আসবে না, চাকরি পাওয়ার পর পরের বার যখন ফুর্তি করবেন পুরো ফুর্তিটা ভেতর থেকে আসবে, পারলে অনুভব করবেন বিষয়টা। নেক্সট যেটা দেখতে পাচ্ছেন যে final combined competitive examination for recruitment কিসের জন্য? এসআই সাব ইন্সপেক্টর, কার? কলকাতা পুলিশের। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের পরীক্ষা কবে? পনেরো তারিখ বুধবার পড়েছে, ঠিক দুদিন পরেই, রবিবার সোম মঙ্গল দুদিন বাদ দিয়ে বুধবারেই পরীক্ষা। খুব ভালো কথা, পনেরো দশে পরীক্ষা। আর তারপরের পরীক্ষাটা ডাব্লিউবিপির কনস্টেবল পরীক্ষা, এটা ডেট দিয়েছে তিরিশ এগারো। আমার কিছু বলার নেই এখানে। বারো দশ, পনেরো দশ, তিরিশ এগারো, যারা এই পরীক্ষাগুলো দেন, অনেক ক্যান্ডিডেট আপনারা আছেন যে সব কটার জন্য এলিজিবল, তারা প্রতিটা পরীক্ষায় বসবেন। আপনি ভাবতে পারছেন বারো দশ পনেরো দশেরটা না হয় আগের পরীক্ষাটা, বারো দশ পনেরো দশ, তারপরে গিয়ে তিরিশ এগারো, পনেরো দিন পর, প্রথমটা দুদিন পর, তারপরটা পনেরো দিন পর, তারপরটা হচ্ছে এক দুই ফেব্রুয়ারির এক তারিখে। কোন পরীক্ষাটা? Preliminary written test for recruitment to the post of constable R lady constable, কার? এই ভদ্রলোকের, কলকাতা পুলিশের কেপির। আমার আর কিছু বলার নেই। আমি বারবার করে আপনাদেরকে বলে এসেছি, মরবো বলে করবো না, বাঁচলে খাবো কি। এই কোর্টের দোহাই, এই সরকারের দোহাই, আপনারা সরকারের বারোটা চোদ্দোটা ষোলোটা আঠেরোটা চব্বিশটা বাজিয়ে দিলেন, তার বেশিও বেজে গেল, আপনারা কোর্টেরও বারোটা বাজিয়ে দিলেন। হ্যাঁ, যে দায়ী দোষী দোষ দিয়েছেন ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তার বাইরেও আপনার নিজেরটা আপনার নিজেকেই গোছাতে হবে। সমাজ আপনাকে সুড়সুড়ি দেবে, আপনার আত্মীয় স্বজন আপনাকে সুড়সুড়ি দেবে, মই দিয়ে তুলে দেবে, দেন আমি ধপাস করে ফেলে দেবে মই কেড়ে নিয়ে। কোনো দিকে কান দিলে চলবে না ভাই, আপনার নিজেরটা আপনার নিজেকেই গুছিয়ে নিতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, আপনার জীবনের যা কিছু সমস্যা, আপনি যদি সমগ্র পৃথিবীতে একজন মানুষকে খোঁজেন, মাত্র একজনকে খুঁজে বেড়ান যে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে, তাহলে আপনি আয়নার সামনে গিয়ে দাঁড়ান, একটা বড় আয়নার সামনে গিয়ে দাঁড়ান, ওই আয়নার মধ্যে যাকে দেখতে পাবেন পৃথিবীতে ওই একজনই আছে যে আপনার সমস্যার সমাধান করতে পারে, আর কেউ পারবে না। কারো কাছ থেকে আশা করবেন না, নিজেরটা নিজেকেই গোছাতে হবে। সব কিছু করুন, আন্দোলন করুন, কথা শোনান, রেগে যান, যা হোক যা প্রয়োজন আছে সব করুন, কিন্তু দিনের শেষে বইটা নিয়ে বসুন, তৈরি থাকুন। আমি আগেও বলেছি, সরকার আপনাকে বোঝে না, আপনার কথা শোনে না, আপনার দুঃখ অনুভব করে না, আপনার কথা দূর দূর পর্যন্ত ভাবে না, সে শুধুমাত্র ভোটের কথা ভাবে। পৃথিবীতে একটি জিনিস আছে সরকারের ভাবার, সেটা হচ্ছে ভোট। এই ভোটের সুবিধা পেলে আপনার রিক্রুটমেন্ট রাতারাতি ঘোষণা করতে পারে পাঁচ ঘন্টার মধ্যে। এই ভোটের সুবিধা না পেলে আপনার রিক্রুটমেন্ট নয় দশ বছরও আটকে রাখতে পারে। এটা আমি জোর গলায় প্রথম থেকে বলে আসছি, আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, যদি না এই মানসিকতার পরিবর্তন হয়। এবার এইটা আপনাকেই বুঝে নিতে হবে, যেটা আপনার হাতে প্রিপারেশন নেওয়া সেটা আপনি নিন। এইবার মনে করুন এই দু মাস দশ দিন, এই যে ভদ্রলোক যে পরীক্ষাটার কথা বলছি, যে ভদ্রলোকের পরীক্ষা কনস্টেবলের, সেই ভদ্রলোক কদিন আছে টাইম? বারো দশ, আজকে একত্রিশ সাত, আগস্ট সেপ্টেম্বর, ব্যাস অক্টোবরের বারো তারিখে পরীক্ষা, দু মাস এগারো দিন হাতে টাইম। করুন কি করবেন? তবুও বলছি, যা হয়ে গেছে হয়ে গেছে, ভুলে যান, যা হয়ে গেছে ভুলে যান। যদি এখনও আপনার মনে হয় যে আপনি কিছু করতে চান, যদি এখনও আপনার মনে হয় যে না আমার করার প্রয়োজন, তাহলে আপনি অবশ্যই লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াবেন না। এই সময় বহু কোচিং সেন্টার, বহু ইনস্টিটিউট লাফানো ঝাঁপানো শুরু করবে, হঠাৎ করে গজিয়ে ওঠা ইনস্টিটিউটের মারাত্মক অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন, অনেক কিছু দেখবেন, একদম কোনো দিকে যাবেন না। ঠান্ডা মাথায় নিজে সিদ্ধান্ত নিন। আপনি ঠিক করুন আপনার জন্য কোন কোচিং সেন্টার বেস্ট। নিজে পড়ে এইটুকু সময় কিছু করতে পারবেন বলে আমার মনে হয় না। পারবেন, যদি কেউ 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 আছেন পারবেন, সেটা ব্যতিক্রম, কোটিতে একজন যে পারে তার নাম পেপারে উঠে যায়। আমরা যাকে জানতে পারি পেপার থেকে, এমনি জানতে পারি না যে বাড়ি বসে একা একা প্রিপারেশন নিয়ে ভালো ভালো চাকরি পেয়েছে, আইএস পেয়েছে, ডাব্লিউবিসিএস পেয়েছে ইত্যাদি।
হয় না, কিন্তু হয় ব্যতিক্রমী। কিন্তু আমি বলছি যে কোচিং সেন্টারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সাজিয়ে গুছিয়ে আপনার সামনে দেবে, আপনাকে খেটে খুঁটে সিলেবাস বার করতে হবে না, খেটে খুঁটে পিওয়াই কিউ বার করতে হবে না, খেটে খুঁটে নোট রেডি করতে হবে না। আপনার সামনে একদম আপকামিং পরীক্ষার জন্য ফ্রুটফুল প্রশ্ন উত্তর, চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা সব আপনার সামনে তুলে ধরবে কোচিং সেন্টার। যে কোনো কোচিং সেন্টারের কাজই হচ্ছে তাই, আমি বলে কথা নয়, সবাই, সমস্ত কোচিং সেন্টার। কিন্তু আপনাকে বেছে নিতে হবে কোন কোচিং সেন্টারের এক্সপিরিয়েন্স কত বছরের, কাদের পড়ানোর কোয়ালিটি কেমন, কারা কোয়ালিটি কন্টেন্ট দেয়, কোয়ান্টিটিতে বেশি নয় কোয়ালিটিতে ভালো দেয়, এটা আপনাকেই বুঝে নিতে হবে। আর এটা বোঝার জন্য আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় বহু রাস্তা খোলা আছে, ফেসবুকে যান, ইউটিউবে যান, অনেককে দেখতে পাবেন। আপনি দেখুন, আপনি পছন্দ করুন, কেমন। যারা যারা আমাকে অনেক আগে থেকে জানেন, চেনেন, তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের ব্যাচ কিন্তু অন্যদের মতো আমরাও শুরু করছি। আজকে নোটিশ বেরোলো, আগামী কালকের মধ্যেই দেখবেন আমাদের মোটামুটি এক থেকে দুদিনের মধ্যে সাজানো হয়ে গেছে। এটা স্বাভাবিক কথা, সবাই সাজাবে, আমরাও সাজাবো, আমরাও চাইবো পশ্চিমবঙ্গের সবথেকে বেশি ছেলে আমাদের কাছ থেকে পাশ করুক, এটা আমাদের গর্ব, ভালো লাগা, আর কিছু নয়। চাকরি আপনাকেই পেতে হবে, কষ্ট আপনাকেই করতে হবে, কেমন? তো আমাদের অনলাইন এবং অফলাইন দুরকম মোডেই চলে। অফলাইনে দু মাসে কিচ্ছু করতে পারবো না, যারা দু মাস হাতে নিয়ে অফলাইনে ডাব্লিউবিপি পরীক্ষা পাশ করার বা চাকরি পাওয়ার স্বপ্ন দেখে আমাদের কাছে আসতে চাইছেন, আমি বলবো আপনি রাস্তাতেই দাঁড়িয়ে যান, অন্যদিকে খুঁজুন, এদিক ওদিক খুঁজুন। যদি কেউ আপনার এই ভবিষ্যৎ ধ্বংস করার জন্য ডাকে আপনাকে, আপনি তাদের কাছে চলে যান। এই মুহূর্তে এইটুকু সময় যদি কেউ কিছু করতে চান তাহলে আপনাকে অনলাইন কোর্সেই যেতে হবে অ্যাট এ টাইম, যাতে আপনি হিউজ টাইম পড়াশোনা করতে পারেন। অফলাইনে আমি পড়াই সাড়ে ছ ঘন্টা একদিনে, সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত আমাদের অফলাইনের ব্যাচগুলোর মোটামুটি শিডিউল। ডাব্লিউবিসিএস টাইপের পরীক্ষা আরও বেশিক্ষণ পড়াই পার ডে, কিন্তু এই পুলিশ টুলিশের টাইপের যে পরীক্ষাগুলো আছে এগুলো সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত সাড়ে ছ ঘন্টা টাইম, মাঝখানে হচ্ছে তিরিশ মিনিটের গ্যাপ, মানে ছ ঘন্টা আপনি ক্লাস পাবেন, পার সাবজেক্টে দু ঘন্টা পাবেন। তো এটা আমার নিজস্ব স্টাইল, আমি এভাবেই পড়িয়ে এসেছি, এভাবেই ছেলেরা সফল হয়েছে। আপনি যদি এর বাইরে সহজ সরলভাবে এসব রকম করে আর কি অনেক রকম পদ্ধতি আর কি হয়, যদি কিছু করতে পারেন আপনি করতে পারেন, আপনার বিষয়। কিন্তু অ্যাকচুয়ালি পড়াশোনা করতে চাইলে আমার কাছে যদি আসতে চান অফলাইনে এইটুকু সময় আসবেন না। হ্যাঁ, কেউ যদি আগে থেকে তৈরি থাকেন তাহলে এই দু মাস আড়াই মাস টাইমে প্র্যাকটিস ব্যাচে আসতে পারেন আমার কাছে, পুরো দমে অফলাইন প্র্যাকটিস করাবো, চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা নয় কিন্তু। আর যদি চ্যাপ্টার ভিত্তিক নিতে হয় তাহলে এক বছরের কোর্সে অ্যাডমিশন নেবেন, পরের বারে ডাব্লিউবিপি টার্গেট করার জন্য। আমার কাছে শর্ট টাইমের জন্য আসবেন না। আর তারপরে যদি অনলাইনে নিতে চান, শর্ট টাইম কেন, অনলাইনে এক মাসের কোর্সও আপনি নিতে পারেন। আমি বলছি কেননা আপনি বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা যদি পড়াশোনা করতে পারেন, এক মাস দু মাসের মধ্যে রেকর্ডেড যে ক্লাসগুলো আছে সেগুলো নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। ঠিক আছে, ব্যাস অনেক কথাই বলে দিলাম। যেতে যেতে আবারও বলছি, পড়াশোনা করুন, আপনার জন্য আমার শুভকামনা রইল, ভীষণভাবে পড়াশোনা করুন। ভালো একটা অপরচুনিটি আসছে সামনে, পুলিশ যারা হতে চাইছেন কাজে লাগান। ব্যাস, আর আমার কিচ্ছু বলার নেই। ঠিক আছে, আপাতত এটুকুই। ধন্যবাদ, নমস্কার।